গুল বিড়ি সিগারেট এটা যে নিষিদ্ধ, মাকরু। মাকরু অর্থ হচ্ছে, মাকরু হচ্ছে যে যেটা অপছন্দনীয় জিনিস, যেটা অপছন্দীয় জিনিস, অপছন্দ জিনিস, এটাকে বারবার ব্যবহার করা জানার পরেও, আমি মাকরু গুল সিগারেট মাকরু এটা আমরা জানি, জানার পরে এটাকে বারবার আমরা যখন ব্যবহার করি এটা তখন হারামে পরিণত হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গোল জর্দা বিড়ি সিগারেটের ব্যাপারে যে ক্ষতি করে গোল জর্দা বিড়ি সিগারেট যে ক্ষতি করে মানুষের, সেই সম্বন্ধে কোরআন ও হাদিসের আলোকে এখন কিছু কথা বলবেন পূর্ব বেগমবাড়ি নতুন পাড়া দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সকল মুসলিম ভাই ও বোনেরা, ইসলামের দৃষ্টিতে বিড়ি, সিগারেট, গুল, জর্দা এগুলো যে আমরা ব্যবহার করি, এগুলো কিন্তু শরীয়তে নিষিদ্ধ। তো আজকে আমি আল্লাহ তাআলা কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা এখানে বলছেন যে হে বান্দারা, তোমরা সত্যকে মিথ্যার সহিত মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্যকে লুকাবার চেষ্টা করিও না। আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তো বিড়ি, সিগারেট, জর্দা আমরা ইনশাল্লাহ সবাই জানি, এটা খাওয়া বা সিগারেট টানা বা জর্দা পানের সাথে খাওয়া এটা কিন্তু শরীয়তে জায়েজ নাই। বিশেষ করে সিগারেটের দোয়া এটা এই জন্য নিষেধ, শয়তান শয়তান মুখে আগুন দেয়, এই জন্য শরীয়তে এটা নিষেধ। বিড়ি টানার পরে নামাজ পড়লে নামাজ মাকরুহ হয়, ইবাদত করলে কবুল হয় না, মাকরুহ হয়, এই জন্য এটা নিষেধ। আর জর্দা আমরা অনেকে এটাকে হালাল মনে করে খেয়ে থাকি, এটাও কিন্তু শরীয়তে নিষেধ। আল্লাহ তাআলা যেটা হুকুম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উম্মতের মধ্যে বলে দিয়েছেন, হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলা প্রত্যেকটা মুমিন মুসলমানের কর্তব্য। আমরা যদি হালালকে হালাল মেনে চলি, হারামকে হারাম মেনে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং আমাদেরকে মাফ করে দেবেন। আমরা ইহকালে শান্তি পাবো, পরকালে জান্নাত পাবো এবং জাহান্নাম থেকে নাজাত পাবো। তো আমরা যেটা হালাল সেটা খাবো, যেটা হারাম সেটা আমরা পরিহার করব। আল্লাহ তাআলা বিড়ি সিগারেট টানা থেকে এবং জর্দা খাওয়া থেকে, গুল ব্যবহার করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুরক্ষা দান করুন। জানি শুনে যদি কোনো মুসলিম ভাই মাকরু কাজ বারবার করে, সেটা কবিরা গুনাহে পরিণত হয়। যেটা জানিয়া শুনিয়া সত্যকে লুকাবার চেষ্টা করিও না। আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। প্রিয়, আমরা সবাই জানি সিগারেট টানলে এটাও ক্ষতি করে, শরীরের জন্য ক্ষতি করে, লাংসের ক্ষতি করে, এমনকি জীবনে ক্যান্সার নিয়ে আসে। আমরা জানি শুনে এটা করবো না। গুল ব্যবহার করা এটাও জায়েজ নেই, এটাও হারাম। অনেক ওলামায়ে কেরাম দেখা যায় মসজিদের ইমামতিও করে, আবার গুল ব্যবহার করে, আবার উনি নামাজও পড়ায়। জানি শুনে এই ধরনের কাজ করলে গুনাহ হবে। মাকরু যদি হয় এটা হারামে পরিণত হবে। কাজে যে কোনো ইমাম ভাই, দেশবাসী যে সমস্ত ইমাম ভাইয়েরা, আপনারা অনেক জ্ঞানী এবং গুণী, আপনারা আলেম। একজন আলেম যদি এভাবে ছোটখাটো অন্যায়গুলোকে বারবার করেন, এটা হারামে পরিণত হয়। আপনারা এটা ব্যবহার করবেন, নিজেও করবেন না, মুসল্লিদেরকেও এটা বারণ করবেন। আর সিগারেট সিগারেট যে ভাইয়ে টানে তার যতটুকু ক্ষতি হয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আশেপাশে যারা থাকে তাদের আরো বেশি ক্ষতি হয়। কাজেই সিগারেট দ্বারা টানার অভ্যাস আছে, এটা আস্তে আস্তে পরিহার করবেন। মানুষ ইচ্ছে করলে সব পারে। ইনশাল্লাহ আমরা এগুলা থেকে বিরত থাকবো, নিজেও সচেতন থাকবো, নিজেও নিজের স্বাস্থ্যের দিকে রক্ষা রাখবো এবং অপর ভাইকে সচেতন করবো, স্বাস্থ্য যাতে ভালো থাকে পরামর্শ দান করবো এবং নিজেও চেষ্টা করব। আজকে এতটুকু বললাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই গুল, আর তাছাড়া সরকারিভাবেও এটা নিষিদ্ধ করা হচ্ছে। গুল, তামাক, জর্দা এটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর। আমার পাশে একটা লোক যদি বিড়ি সিগারেট টানে, আমার ক্ষতি হচ্ছে। এইভাবে এই জন্য এটাকে একবারে সরকারিভাবে ইসলামে এটাকে অপছন্দনীয় এবং নিষিদ্ধ করা হয়েছে। আমরা আমরা মুসলমান, আমরা এই জিনিসটাকে, আমরা খারাপ জিনিসটাকে আমরা পরিহার করি, ভালো জিনিস আমরা ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আলামিন কোরআনের সূরা বাকারা একশো পঁচানব্বই আয়াতে, পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা হারামকে হারাম জানিও এবং হালালকে হালাল বলে জানিও।